নমস্কার বন্ধুরা, নিয়ে এলাম আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও। তো এটা হচ্ছে 10 জানুয়ারির ভিডিও। আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। তো মেয়ে এই যে সকালবেলায়, অনেকই সকাল এখন, মানে 6টা 10-15 বাজে বোধ হয়, ওই সময় স্নান করে রেডি হয়ে গেছে। অন্যদিন তো ওঠানোই যায় না, আজকে রেডি হয়ে গেছে কারণ ও পিকনিকে যাচ্ছে, তাও কাছে নয় কোথাও, মুম্বাইতে যাচ্ছে। তো এই প্রথম আমি এতটা দূরে ওকে ছাড়ছি, ও তো খুব আনন্দ আছে, কিন্তু আমার বুকের ভেতরটা যেন হু হু করছিল যে মেয়েটা বেরোচ্ছে। তো ও স্কুলের জ্যাকেটটা আর পরলো না, বললো বাইরে প্রচুর ঠান্ডা। তো তখনও বাইরে অন্ধকার ছিল, হালকা একটু আলো বেরিয়েছে দেখলাম। এখন 7টা বাজতে হয়তো আর 10-15 বাকি, ও বেরিয়ে যাচ্ছে, ওর বাবাই ওকে ছাড়তে যাচ্ছে। তো ভালোই ঠান্ডা হাওয়া ছিল, বাসে তুলে দিতে যাচ্ছিল। তো ওরা বেরিয়ে গেল, আমিও একটু বাইরের দিকে এসে দেখছিলাম নিচেটা দিয়ে ওরা বেরিয়ে যাচ্ছিলো বলে। তো বাইরের প্রকৃতিটাও খুব সুন্দর লাগছিলো, সূর্যটা তখনও বেরায়নি, আকাশটা লাল হয়ে আছে, খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো ওর বাবা ওকে ছেড়ে দিয়ে চলে এসছে। একটু ভাবলাম গরম কফি নিয়ে বসি আর একটু কফি খেয়ে নিই, ভালো লাগে। ওগুলো হচ্ছে চিক্কি ছিল, এগুলো ভালো লাগে মুড়ির সাথে সকালে একটু বাদাম দিয়ে খেতে ভালো লাগে। তো সবাই সবার কাজে আবার বেরিয়ে পড়েছিল, ওর বাবাও বেরিয়ে গেছে, বড় মেয়ে স্কুল চলে গেছে, সোনাই কলেজ চলে গেছে। তো ঘর পুরো খালি। তো আমি একটু রান্না বসিয়ে দিয়েছি আবার দুপুরের জন্য। দুপুরে আমি আর আমার বড় মেয়েই খাবো, আর কেউ খাবে না। তো এদিনকে একাদশী ছিল, আমি একটু নিরামিষ তরকারি করলাম, শুধু মটর পনির। তো আমি এই যে মশলাটাকে কষে নিয়েছি নিরামিষ, টমেটো, একটু কাঁচা লঙ্কা, আদা কষে নিয়ে মশলাকে কষে নিচ্ছি ভালো করে। মটরশুঁটিটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম আর আলুটাকেও ভেজে নিয়েছি আলাদা করে। আমি এই যে একটু পাউডার গুড় দিয়ে দিলাম, চিনিটা একটু বেশি দিই না সব এতে, খাওয়াটা ভালো নয় তো চিনিটা। তো দিয়ে গুড় দিয়ে এই যে কষে নিয়ে মশলাটার মধ্যে মটরশুঁটিটা আর আলুটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। আর এর সাথে আমি একটুখানি বিট দিয়ে রুটি বানিয়েছিলাম, তো সেটাই খেয়েছি। আর বড় মেয়েটার জন্য আমি একটু জিরা রাইস বানিয়ে দিয়েছিলাম, কারণ ওর তো আর রুটি চলে না, তো জিরা রাইস খেয়েছে। আর এই যে আমি একটা মশলা পাউডার মশলা, এটা মানে কেনা রেডিমেড, এটাকে আমি গুলে নিয়েছিলাম একটু, এটাতে গ্রেভিটা বেশ একটু ঠিক হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো ওই যে মটর পনিরটা আমি বানিয়ে নিলাম। রান্না করছি কিন্তু মনের মধ্যে মেয়েটাকে নিয়েই ভাবছি যে কোথায় গেল, এতক্ষণে পৌঁছেছে কি, কী করছে, ওইসবই চিন্তা যেন মাথায় ছিল। তো মুম্বাইতে একটা বড় গার্ডেনে ওকে নিয়ে গেছিলো, খুব মজাই করেছে ও। আর এই যে আমাদের বড় মেয়েও স্কুল থেকে এসে গেছে, দুজনে খেয়ে নিয়েছিলাম। সারাটা দিন কেটে গেল। তো রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে। আমি মেয়েকে স্কুলে আনতে চলে গেছিলাম। এই যে আমি আর আমার হাজব্যান্ড চলে গেছি। আর আমি স্কুলের সামনে পৌঁছে গেছি, কিন্তু গাড়ি পার্ক করার আর জায়গাই ছিল না। আমি বললাম তুমি বসো, আমি গিয়ে মেয়েকে নিয়ে আসছি। তো দেখুন একটা বাস মাত্র ঢুকেছে, টোটাল 5টা বাস গেছিলো। তো একটা বাসেই এত ভিড়, আমার তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে যে আমার মেয়েটা কোথায়। তো তারপর পরই আরও 4টে বাস হু হু করে ঢুকে গেছে। আমি আর ভিডিওই করতে পারিনি মেয়েটা যে বাসগুলো ঢুকেছে, এত ভিড় হয়ে গেছিলো একটু সময়ের মধ্যে। যাই হোক, আমি আমার মেয়েকে পেয়েছি, ও তো খুব আনন্দ করেছে। গাড়িতে বসেই আবার ফ্রুটি খেতে চালু করে দিয়েছে।
আর কিছু বললাম না, না হলে আমি এগুলো বেশি খেতে দিই না। আর যা খুব আনন্দ করেছে, মেয়ে বাড়িতে ফিরে এসছে, খুবই আনন্দ। তো ও সব গল্প বলে শোনাতে শুরু করলো যে কী কী করেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.